এবার নওগাঁ থেকে রংপুরে গিয়েছি বিশেষ কিছু কাজের জন্য। কি কি কাজ করছিলাম, কি কি ঘটেছিল আমার সাথে, সব থাকছে এই ভিডিওটিতে। আপনারা তো আগের ভিডিওটিতে দেখছেন যে আমি রংপুরে পৌঁছেছি, পৌঁছিয়ে রেস্টও নেইনি, শুধু একটু খেয়ে চলে গেছি। আমার ফুফু যেখানে হাসপাতালে ভর্তি ক্লিনিকে, ওখানে গিয়েছিলাম। তারপর দিন ওখান থেকে আস্তে আস্তে আমার বেজেছে সাড়ে বারোটায়, এসে ঘুমিয়ে আবার দুপুর মানে বারোটার দিকে গিয়েছি বাসা দেখার জন্য। হায় রে ভাই, রংপুর শহরে বাসা খুঁজতে গিয়ে আমার বেহাল অবস্থা। এই যে একটা বাসা দেখতে আসলাম, সে বাসায় লিফট ছাড়া সাততলা, মানে এখনও তাদের বাসার কাজ চলমান, নতুন বাসা, এখনও কাজ কমপ্লিট হয়নি। এখন এই বাসা দেখতে গেলাম, ভালো লাগলো, কিন্তু এখনও লিফট হয়নি। দুই রুমের বাসা আমার কাছে চাচ্ছে সাড়ে বারো হাজার। লিফট লাগালে আবার তাদের ভাড়া বাড়বে, বছরে বছরে নাকি পাঁচশো থেকে এক হাজার টাকা বাড়বে। তাহলে এই বাসা কি আমার জন্য? আপনারা বলেন তো, আমার মতো মধ্যবিত্তের জন্য এই বাসা নয়। যাদের অনেক অনেক টাকা, যাদের টাকার কোনো কুল কিনারা নাই, তারাই এভাবে টাকাগুলো ওড়াইতে পারবে। বাসাগুলো অনেক ভালো লাগলো, আর অনেক খোঁজাখুঁজি, এত পরিমাণে কষ্ট বাসা খোঁজানো যেটা বলার বাইরে। রংপুরে এই যে আমি সারাটা দিন গেল আজকে, মানে বাসায় খুঁজতেছি বাসায় খুঁজতেছি। আমার ফুফুকে প্রথমে দেখতে গেছি, ওখানে বললো মানে আজকে আবার অপারেশন করবে। আমার ফুফুর অপারেশন করেছিল, মানে পিত্তথলিতে পাথর, অপারেশনের সামান্য কিছু ভুল থাকার কারণে, ওনার লিকেজ থাকার কারণে ওনার খাদ্যনালীর মধ্যে যে নাড়গুলো আমাদের থাকে, নাড়ি ভুঁড়িগুলো, ওগুলো পচে গিয়েছিল, মানে পচন ধরার মতো হয়েছিল। মাছের নাড়ি ভুঁড়ি যেমন কিছুটা কালো কিছুটা সাদা, ওই রকম প্রায় হয়েছিল। তারপর আমরা আবার হাসপাতালে নিয়ে এসে হাসপাতালে নিয়ে এসে ডাক্তার বলছিল পাঁচ মিনিটের মধ্যে অপারেশন, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। উনি বলেছিল যে আমি একটুখানি পেট কেটে দেখতে চাই ওখানে কী সমস্যা হয়েছে। মানে অনেক টেস্ট করছে, অনেক কিছু করছে, বিশ তিরিশ হাজার টাকা টেস্টে করছে, কিন্তু টেস্টে কোনো কিছুই ধরা পড়েনি। তারপর উনি আবার সাজেশন দিল আমাদেরকে যে পেট কেটে দেখবে, তা আমরা অনুমতি দিয়েছি। উনি পেট কেটে দেখার পর দেখে ভয়াবহ অবস্থা, যেখানে পাঁচ দশ মিনিটের ব্যাপার পড়েছিল সেখানে সাড়ে পাঁচ ঘন্টা ধরে অপারেশন করেছিল। দেড় ঘন্টা পর আমাদেরকে বলছিল তার ইমার্জেন্সি ব্লাডের প্রয়োজন। যেহেতু আমার ফুফুরও বি পজিটিভ, আমারও বি পজিটিভ ছিল, তা আমি ব্লাড দেওয়ার জন্য প্রস্তুত হলাম। তবে আমার ব্লাড নিতে চাইনি, কারণ আমারও দুইটা সিজার হয়েছিল, আমারই সিজারের সময়গুলোতে আমাকে ব্লাড দিয়েছিল। মোটা হইতে পারি কিন্তু শরীরে ব্লাডের পরিমাণ অনেক কম ছিল। এখন যেহেতু ইমার্জেন্সি ব্লাড লাগবে, তা আমি আমার ব্লাডের সাথে আমার ফুফুর ব্লাড ব্লাড যেহেতু ম্যাচ হয়ে গেছে, তাই ব্লাড দিতেছি। আমি বলতেছি আগে ব্লাড নেন। তারপর ব্লাড দেওয়ার পর এখানে এসে একটু রেস্ট নিচ্ছি, মানে একটু বসে আছি। এখানে দেখেন আমার ফুফু এখানেই ছিল, অনেক দিন ধরে হাসপাতালে ভর্তি, প্রায় এক মাস ধরে মানে এত টেস্ট এত কিছু, কিন্তু কোনো রোগ ধরা পড়তেছে না। তারপরে আর কি ডিসিশন নেওয়া হয়েছে। তারপর আমার ফুফুর সাড়ে পাঁচ ঘন্টা ধরে অপারেশন হয়েছিল। এটা একটা অন্যরকম কিন্তু কথা, জীবনের প্রথম আমি দেখলাম। এই যার রুগী বা যার আত্মীয় স্বজন এখানে যায় সে কিন্তু বোঝে। আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করতেছি কখন আমার ফুফুকে বেডে দিবে। মানে এত পরিমাণে খারাপ লাগে যার এই রুগীগুলো যায় সে বোঝে। তারপর অনেকক্ষণ পর আমার ফুফুকে যে অবজারভেশন রুমে শিফট করলো। এখন এখানে আমি বসে আছি, এখানে নাকি একজনকে বসে থাকতে হবে, আমি বসে আছি এখানে রাত বারোটা পর্যন্ত বসেছিলাম। তারপরে বাসায় বাসায় গেছিলাম, মানে জীবনটা আমার শেষ যায়নি করতে করতে কোনো দিন যে পাঁচ ছয় দিন ছিলাম কোনো রেস্ট নিতে পারিনি। একটার পর একটা একটার পর একটা যায়নি, চলছে এভাবে চলতে পরে মাথা ঘুরতেছিল। বললাম বলে আমার জন্য একটু খাবার নিয়ে আসেন। তারপরে এই যে চা চা খাইতে চাইছিলাম, চা এই যে বোতলে করে নিয়ে এসেছে, তাই বোতলে সবাই অনেক হাসাহাসি করতেছে। আমি আবার ভিডিও করতেছিলাম, এই জন্য বলে চা খাচ্ছে তাও আবার ভিডিও করতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।